মেয়ে যদি নিয়মিত পড়াশোনা করে, যদি একটু দেরিও হয় তাহলেও তো 16 বছরে এসএসসি পাশ করে, করে না? তারপরে 2 বছর 18 বছর ইন্টারমিডিয়েট পাশ করে, এরপর 4 বছর অনার্স, তারপর 1 বছর মাস্টার্স, তা 18 আর 4 22, 23, 23-এর মধ্যে মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে 23-এ চাকরি পরীক্ষা দিতে পারে পিএসসিতে সরকারি চাকরি পাওয়ার জন্য। তারপরে যদি 1-2 বছর দেরিও হয় তাহলেও এটা 24-25 বছর পর্যন্ত হতে পারে। তা আমি আপনাদেরকে কোনো কিছু, আপনারা জবাবটা নিজেরাই ঠিক করে নেন যেটা দেওয়া সঙ্গত কি না। আমি খালি একটা হিসাব দিচ্ছি, কারণ এই দাবির পর আমি পিএসসি চেয়ারম্যানকে ডেকেছিলাম, আমি বসেছি, কথা বলেছি, আমি একটা হিসাব নিয়েছি। হিসাবটা আমি একটু বলি, আগে একটু মনোযোগ দিয়ে শোনেন, লাগে আমি কাগজটা দিয়ে দেবো। ধরেন 23 থেকে 25 বছর বয়সী যারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের পাশের হার হলো 40.7 ভাগ। 40.7 ভাগ পাশের হার হলো 23 থেকে 25 বছর যাদের বয়স, আর 25 থেকে 27 বছর যাদের বয়স, এটা হলো 35তম বিসিএসের কথা বলছে। আমি তিনটা হিসাব নেব, 3 বছর হিসাব আমি নিয়ে এসেছি, 30.29 ভাগ। আর 27 থেকে 29, এই 27 থেকে 29 অর্থাৎ 27 বছর থেকে 29 বছর পর্যন্ত যাদের বয়স, যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে তাদের পাশের হার হলো 13.17। আর 29 বছরের ঊর্ধ্বে যারা, তারা পাশ করেছে 3.45 ভাগ। এটা হলো 35তম বিসিএস। এরপরে আসেন 36তম বিসিএস। 36তম বিসিএসে 23 থেকে 25 যাদের বয়স তারা পাশ করেছে 37.45 ভাগ। আর 25 থেকে 27 34.78 ভাগ। আর 27 থেকে 29 14.89 ভাগ পাশ করেছে যাদের বয়স 27 থেকে 29। আর 29-এর ঊর্ধ্বে যাদের বয়স তাদের পাশের হার 36তম বিসিএসে ছিল 3.23 ভাগ। আসুন এবার 37তম বিসিএস। 37তম বিসিএসে যারা পরীক্ষা দিয়েছে তারা 23 থেকে 25 পাশ করেছে 43.65 ভাগ। আর 25 থেকে 27 যাদের বয়স তারা পাশ করেছে 23.35 ভাগ। আর 27 থেকে 29 যাদের বয়স তারা পাশ করেছে 7.20 ভাগ। আর 29-এর ঊর্ধ্বে যাদের বয়স তারা পাশ করেছে 0.61 ভাগ। কোনটা গ্রহণ করব বলেন এখন? আমি আর কিছু বলছি না, আমি খালি হিসাবটা, পাশের হিসাবটা দিলাম।